আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আদি ও আসল lojjatun nesa তাবিজের কিতাব। প্রথম থেকে অষ্টম খণ্ড পর্যন্ত এক্ষেত্রে একসাথে পাবেন, প্রথম থেকে অষ্টম খণ্ড পর্যন্ত। এ দেখেন, মনিহার বুক ডিপো, অনেক পুরাতন একটা একদম আদি যুগের এই কিতাবটি। আমি দেখাই কিছু নকশাগুলো, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, সম্পূর্ণ ইসলামিক। এই যে দেখেন, এই কিতাবের কাজগুলো একশোর ভিতরে একশোই কাজ হয়, কারণ এগুলো অনেক পুরাতন। এগুলো নতুন কিতাবের সাথে কোনো কিছুই মিল নেই। এই দেখেন, এই কিতাবগুলো বর্তমানে আর পাবেন না, ভালো করে খেয়াল করেন। এই কিতাবগুলো কিন্তু বর্তমানে আর মার্কেটে পাবেন না। এই কিতাবগুলো যদি আপনাদের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই কিতাবের কাজগুলো একশো একশো কাজ করে। এখানে সব ধরনের কাজে কাজে আছে, সব ধরনের। এই যে দেখেন, এই কিতাবটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে, কাজ যাতে মিস না হয়, বিফলে না যায় কষ্ট। এই যে দেখেন, এখানে জিনের বিষয় দেওয়া আছে, দেখেন জিনের জ্বরের সব ধরনের কাজ আছে।